আসসালামু আলাইকুম। TonXDao, তো এই প্রজেক্টটাকে কারা প্রমোট করছে আপনারা কি জানেন? যারা প্রমোট করছে তাদের সম্পর্কে কি জানেন? এটা কত বড় একটা প্রজেক্ট এবং কারা এদেরকে প্রমোট করছে সেইটা যদি আপনারা জেনে থাকেন তাহলে আপনাদের প্রত্যেকেরই কিন্তু এই অফারটার ভিতরে অংশগ্রহণ করা উচিত বা অলরেডি করে ফেলেছেন। এদেরকে প্রমোট করছে হচ্ছে গিয়ে not coin. Not coin সম্পর্কে সবার জানার কথা, কারণ রয়েছে টেলিগ্রামের যত প্রজেক্টই আসুক না কেন সবাই আগে এই প্রজেক্টটি থেকে কিন্তু সবাই প্রফিট নিয়েছে এবং এই প্রজেক্টটি থেকে প্রফিট নেওয়ার পরে কিন্তু টেলিগ্রামের এই মাইনিং প্রজেক্টগুলো এতটা ভাইরাল এবং এখন এতটা হাইপে রয়েছে। তো বুঝতেই পারতেছেন এইটা এই এইরকম একটা কোম্পানি, not কয়েনের মতো একটা কোম্পানি যেহেতু সরাসরি এই এক্স দাও এই প্রজেক্টটাকে, TonXDao এই প্রজেক্টটাকে প্রমোট করতে আছে। এই যে আমি কিন্তু একদম প্রুফ সহকারে দেখিয়ে দিয়েছি, এই যে এদেরকে কিন্তু প্রমোট করছে, এদের সাথে একটা পার্টনারশিপ রয়েছে। তো বুঝতেই পারতেছেন, কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। কীভাবে অংশগ্রহণ করবেন সরাসরি সেই ভিডিওতে চলে যাবো। আপনি যদি এইটি সম্পর্কে আরও ডিটেলস আরও বিস্তারিত জানতে চান তাহলে তাদের এই টুইটার পেজ রয়েছে, টুইটার পেজে তাদের ফলোয়ার টলোয়ার এখান থেকে চেক করে দেখে নিতে পারেন এবং নিচে এখানে আরও অনেক আপডেট টাপডেট তারা দিয়েছে, এই আপডেটগুলো আপনারা পড়ে দেখে নিতে পারেন। এই অফারটি কিন্তু আমি অনেক আগেই শেয়ার করে দিয়েছিলাম। অফারটি আমি শেয়ার করেছিলাম ষোলো তারিখ, আজকে হচ্ছে আঠারো তারিখ, আজকে ভিডিও দিচ্ছি। তো এর জন্যই বলি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু বেশি অ্যাক্টিভ থাকবেন আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে যেসব অফারের ভিডিও দেবো সেগুলো তো ভিডিও দেখে অংশগ্রহণ করে নেবেন, আর যেগুলোর ভিডিও দেবো না সেগুলো তো এখানে দিয়ে দিই, এখান থেকে অংশগ্রহণ করে নেবেন। আর বুঝতে না পারলে অপেক্ষা করবেন, যত ভিডিও দেয় সেই ভিডিও দেখে অংশগ্রহণ করে নেবেন। আর সকল অফারের আপডেটগুলো তো এখানে দিয়ে থাকি, তো সেই যে যে অফারে অংশগ্রহণ করবেন ওইগুলোর পেমেন্ট টেমেন্ট প্রফিট টফিট সঠিকভাবে একদম আপনার পকেট পর্যন্ত নেওয়ার জন্য কিন্তু এই চ্যানেলের ভিতরে অংশ জয়েন করে থাকতে হবে এবং পাশাপাশি সকল আপডেটগুলো আপনাদের ফলো করতে হবে। এখন আসুন এটা কীভাবে অংশগ্রহণ করবেন। এটা যে কতটা স্ট্রং সেটা কিন্তু আমি অল্পতেই আপনাদের বুঝিয়ে দিয়েছি, কারণ not coin হচ্ছে গিয়ে এই টেলিগ্রাম মাইনিংয়ের উত্থান বলতে পারেন। কারণ not coin সর্বপ্রথম টেলিগ্রাম মাইনিং থেকে পেমেন্ট করেছে এবং তারপর পরই কিন্তু সকল প্রজেক্টগুলো, যেমন হট কয়েন রয়েছে, তারপর এই যে কিছুদিন আগে ডক্স পেলো সবাই, এখন হামস্টার পেমেন্ট করবে ছাব্বিশ তারিখ, কেটিজেন পেমেন্ট করলো, কেটিজেন এখন পর্যন্ত পেমেন্ট করে না, আর কেউ উইথড্র অ্যাড্রেস নিয়েছে, ওটা কেটিজেন বিশ তারিখ লিস্ট হবে, হ্যাঁ ক্যাটিজেন বিশ তারিখ লিস্ট হবে। তো বুঝতেই পারতেছেন এটা কতটা স্ট্র্যাটেজি প্রজেক্ট। এবং এর ভিতরে আরেকটি কথা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে গিয়ে বিনান্সের একটা অফিসিয়ালি অফার রয়েছে। এইটা নিয়ে আপনারা স্ক্যাম স্ক্যাম বলে তো পুরো শেষ করে দিয়েছিলেন। আমি শেয়ার করার সাথে সাথে এইটা আমি যখন শেয়ার করছিলাম তখন পাঁচ ছয়শো মানুষ এটার ভিতরে জয়েন করছিল। তো সেই সব দেখে হয়তো আপনারা ভাবছিলেন হয়তো এটা স্ক্যাম, আসলে এটা স্ক্যাম না, রিয়েল। এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আমি মেক করে দেবো। যারা যারা অংশগ্রহণ করেন নাই এখনও এইটা হিসেবে অংশগ্রহণ করে নেবেন। এখন আসুন এটা অংশগ্রহণ কীভাবে করবেন। এটা অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমি আবারও বলতাছি, এই যে এখন যে অফারটি শেয়ার করতেছি এটা কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট। আর যেহেতু not coin এদেরকে প্রমোট করছে সেহেতু বিগ একটা প্রফিট এখান থেকে আপনারা পাবেন আশা করতে আছি। আর বিনান্সের ওটা কেউ মিস করবেন না। বিনান্স তো কত বড় এক্সচেঞ্জ সেটা তো আপনারা সবাই জানেন, ওটা নিয়ে আলাদা একটা ভিডিও আমি মেক করে দেবো। এখন কথা হচ্ছে এটা কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা যাবে অ্যাডোব লিঙ্ক, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। আর ডিটেলস যদি আপনারা জানতে চান নিচে দুইটি লিঙ্ক দেওয়া আছে, দুইটি লিঙ্কে গিয়ে ডিটেলস জেনে নিতে পারেন। আর অংশগ্রহণ করার জন্য এখান থেকে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি এই বটের ভিতর নিয়ে চলে আসবে। বটের ভিতরে নিয়ে চলে আসলে স্টার্ট লেখা যে বাটন রয়েছে এইটার উপর একটা ক্লিক করবেন। স্টার্ট উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে ওপেন, ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এটার কনসেপ্ট আবার একটু অন্যরকম, একটু আলাদা। তো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে নেক্সটের উপর ক্লিক করবেন, স্টার্ট এটা আবার ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করে ধরে রাখতে হবে, এখানে ক্লিক করে পাঁচ সেকেন্ডের মধ্যে ধরে রাখতে হবে। এই যে আমি কিন্তু এটা ক্লিক করে এখানে ধরে রাখছি। তো ধরে রাখার পরে পাঁচ সেকেন্ডের মধ্যে ধরে রাখতে বলছে, ধরে রাখলাম। উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনার যদি একটু লক্ষ্য করেন, ভিডিওটা একটু পিছিয়ে টেনে এখানে একটু লক্ষ্য করবেন, দেখবেন এখানে কয়েন বৃদ্ধি হয়েছে। আমি ট্যাপ করে ধরে রাখছি তার জন্য। এখান থেকে ক্রিয়েট দাও, এটা ক্লিক করতে বলতেছে, তো আমরা এটা ক্লিক করে দিই। এই যে আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, অংশগ্রহণ করা কমপ্লিট। এখন বলবেন ভাই অংশগ্রহণ তো করলাম, এখানে কাজটা কি? এখানে কাজটা কিন্তু তারা বলে দিয়েছে। এই জিনিসটা অনেকে খেয়াল করবেন না। অনেকে কি করবে, এখানে ক্লিক করবে, এরকম ক্লিক করবে, ট্যাপ ট্যাপ করবে, ট্যাপ ট্যাপ করবে। কিন্তু এখান যদি আমরা ট্যাপ ট্যাপ করি, এই দেখুন ট্যাপ ট্যাপ করি, তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় লস হবে। এরকম ট্যাপ ট্যাপ করলেও কয়েন উপরে, এই দেখুন আমি যদি একটা ক্লিক করি তাহলেও দেখবেন সেখানে কয়েন বৃদ্ধি হয়। এই যে কয়েন বৃদ্ধি হয়, তাতে আপনার আঙুল ব্যথা হয়ে যেতে পারে। তার জন্য তারা কিন্তু এখানে একটা জিনিস দেখিয়ে দিয়েছে, যখন আপনি জয়েন করছেন কি দেখিয়ে দিয়েছে, এইটা যদি আপনি চেপে ধরে রাখেন, এইটা যদি এরকম চেপে ধরে রাখেন তাহলে উপরে দেখুন কয়েন বৃদ্ধি পাচ্ছে এবং নিচের এই যে র্যাক, এই র্যাকটার দিকে একটু লক্ষ্য করুন, এই র্যাকটা দেখবেন আস্তে আস্তে কমে যাচ্ছে। এই র্যাকটা কমতে কমতে যখন একদম জিরো হয়ে যাবে তখন আপনার এখানে মাইনিং শেষ হয়ে যাবে। মাইনিং শেষ হওয়ার পরে আপনাকে আবার ওয়েট করতে হবে। আবার যখন এই র্যাকটি এখান থেকে এখানে আবার ফুল হয়ে যাবে তখন আপনি আবার এখানে ট্যাপ করে ধরে রাখবেন। এখানে ট্যাপ করে ধরে রাখলে এখানে আবার আপনার পয়েন্ট বৃদ্ধি পাবে।
এই যে দেখুন আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম, ট্যাপ করে ধরে রাখবো, এরকম চেপে ধরে রাখবো। উপরে দেখুন কয়েন বৃদ্ধি হচ্ছে এবং নিচ থেকে যে র্যাকটি রয়েছে ওই র্যাকটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এরকম আপনি এটাকে ধরে রাখবেন, এরকম ধরে রাখলেই কাজ হয়ে যাবে। এখন কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন তার জন্য টাস্কে আসবেন। টাস্কে আসার পরে এখানে তাদের টুইটার রয়েছে, এই টেলিগ্রাম মিলিগ্রাম রয়েছে, এগুলো আপনারা জয়েন করবেন। এই যে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করবেন, আপনাকে টুইটার নিয়ে চলে যাবে। তো এখান থেকে ব্যাক করলেই হবে। এটা এখান থেকে কেটে দিই, এখান থেকে ব্যাগে চলে আসতে হবে। কেটে বের হয়ে গেলাম, আবার এটার ভিতরে আসবো। এই যে এটার ভিতরে আসলাম, আবার টাস্কে আসবো। এখান দেখুন ভেরিফাই লেখা আছে। আপনি এক ঘন্টা দেড় ঘন্টা পর আবার এই বটের ভিতরে আসবেন, দেখবেন এখানে ক্লেম লেখা চলে আসবে। কীভাবে ক্লেম আসবে সেটাও দেখিয়ে দিই। এই যে দেখুন এখান থেকে টাস্কে আসলাম, টাস্কে আসার পর এই যে এরকম ক্লেম পাবেন, ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে এখান থেকে দেখুন পঞ্চাশ কে এখান থেকে ডাও কয়েন পাবেন। এই যে এই যে ডাও কয়েন, এখান থেকে আপনার যদি এই ডাওর ভিতরে আসে, সরি ওটাই না, এই যে বাইবেট এইটা আসতে হবে। এইটা আসার পর এই যে এই কয়েনটা রয়েছে না, এই কয়েনটা পাবেন। তারপর এখান থেকে টাস্কে এসে এইটারটা এখান থেকে ক্লেমের উপর ক্লিক করে ক্লেমের উপর ক্লিক করলাম। এখানে আবার এই বাইবেটে আসলাম, বাইবেটে আসার পর দেখুন এখানে কিন্তু আমার কয়েন বৃদ্ধি পেয়ে গেছে। আর এটাকে এরকম ট্যাপ করে ধরে রাখলে দেখুন অটোমেটিকলি কিন্তু আমার কয়েন বৃদ্ধি হচ্ছে। তো এরকম আপনি এরকম চেপে ধরে রাখবেন, আপনার কয়েন অটোমেটিকলি বৃদ্ধি হবে। বর্তমানে এতটুকুই কাজ এখানে রয়েছে, বর্তমানে আর কোনো কাজ এখানে নেই। এখন আপনি আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে চাইলে এখান থেকে দাওতে না, সরি, এখান থেকে এই যে অপশনগুলো রয়েছে না, এইগুলোর যে কোনো একটা ক্লিক করবেন। যে কোনো একটা ক্লিক করলে এই যে দেখুন এখান থেকে ফরওয়ার্ড করতে বলতে আছে, ফরওয়ার্ডে ক্লিক করে দেবেন। এরকম ফরওয়ার্ডে ক্লিক করে দিলে এই যে আপনার ইনভাইটেশন লিঙ্ক এখানে পেয়ে যাবেন। ইনভাইটেশন লিঙ্ক এখানে পেয়ে গেলে এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। তো এখান থেকে ইনভাইটেশনে কীরকম রিওয়ার্ড দেয় এটা তারা সঠিকভাবে বলে নাই। এখানে কি ইনভাইটেশনের রিওয়ার্ড সিস্টেমটা হচ্ছে আপনার ইনভাইট, আপনি যাকে ইনভাইট করবেন সে যে কাজ করবে সেখান থেকে আপনি কিছু পার্সেন্টেজ পাবেন এরকমের। আশা করি এই জিনিসটা একদম ক্লিয়ার আপনাদের সবার কাছে। আরেকটা জিনিস, প্রত্যেক দিন কিন্তু আপনারা এই অ্যাপটার ভিতরে লগ ইন করবেন। এই অ্যাপটা বলতে এই বটের ভিতরে আসবেন। প্রতিদিন এই বটের ভিতরে আসলে আপনি এখানে প্রতিদিন এক্সট্রা একটা বোনাস পাবেন। এবং বিনান্সের যে অফারটি রয়েছে, ওই বিনান্সের যে বটের অফার, ওইটাও কিন্তু সেম একই সিস্টেম, প্রত্যেক দিন আপনারা ওই বটটার ভিতরে যাবেন এবং বোনাস পাবেন। এখন এটার কাজ তো আর কিছু দেখানোর নেই, এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই যে আমার সব ভেরিফাইংয়ে চলে গেছে। আমি এক দেড় ঘন্টা পর আবার এটার ভিতরে আসবো, এসে এগুলো ক্লেম অপশন পাবে, ক্লেম করে নেব।
আর বাইবেটের এখানে এসে এটাকে সেপে এরকম ধরে রাখলে এখানে আপনার পয়েন্ট অটোমেটিকলি জেনারেট হতে থাকবে। বর্তমানে এতটুকুই কাজ, ভবিষ্যতে আরও কাজ আসবে। তার ভিতরে এই যে দেখুন এখানে কামিং সুন বলতে আছে, আরও কাজ আসবে। তো আবার নতুন কোনো কাজ আসলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তাই আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন ইউজার হয়ে থাকেন, আমার ভিডিও প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে থাকবেন, যাতে করে এই অফার বা আরও যেসব অফার রয়েছে সকল অফারের আপডেট সবাই এটাকে পেয়ে যান এবং সেই আপডেট অনুযায়ী সঠিকভাবে কাজ করে আপনি আপনার সম্পূর্ণ প্রফিটটা আপনার পকেট পর্যন্ত নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা এই অফারটি সম্পর্কে জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।